হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি মা ভবতারিণী মন্দির গড়িয়াতে। সেই মন্দিরের ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদের। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুরোটাই দেখুন। আমি পৌঁছে গেলাম গড়িয়াতে মা ভবতারিণী মন্দির। আপনারা দেখছেন গড়িয়ায় মা ভবতারিণী মন্দির, দক্ষিণেশ্বরের কালীরূপে মা ভবতারিণী। এখানে বহু মানুষ আসেন এই মন্দিরে, মার কাছে মানত করে থাকেন, তাদের মনের কামনা তারা মার কাছে জানায়, মা নাকি তাদের ইচ্ছা পূরণও করে। নতুন রূপে মা ভবতারিণী মন্দির খুবই সুন্দর, দেখবার মতো। এই মন্দিরটি একটু উঁচুতে রয়েছে, এর সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে আপনাকে, তবে এই মা ভবতারিণী আপনারা দর্শন করতে পারবেন। খুবই সুন্দর মন্দিরটি, অপূর্ব, দেখবার মতো, আপনারা আসতে পারেন। পাশেই রয়েছে বিষ্ণু মন্দির, শিব মন্দির। এখানে ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা রয়েছে, এখানে আপনারা দিতে পারবেন। এখানে রয়েছে দু দুটো মন্দির, মন্দিরের ঠিক পাশেই রয়েছে শিব মন্দির, তার পাশেই রয়েছে বিষ্ণু মন্দির।
দুটো মন্দিরের মাঝখানে রয়েছে তুলসী গাছ। এই মন্দিরে প্রতিদিন নিত্য পুজো হয় আর সন্ধ্যের দিকে সন্ধে আরতি হয়। মায়ের ডান দিকে রয়েছে রামকৃষ্ণর মূর্তি, মায়ের বাঁ দিকে রয়েছে মা সারদার মূর্তি। আপনারা যদি গড়িয়া ভবতারিণী মন্দিরে আসতে চান তাহলে আপনাকে গড়িয়া বাস স্ট্যান্ড থেকে খুব সামান্য দূরে, বেশি দূর নয়, একটি টোটো করলে দশ টাকা নেবে, আপনাকে ভবতারিণী মন্দিরের সামনে নামিয়ে দেবে। মন্দিরটি সকাল ছটায় খোলে এবং দুপুরবেলা বন্ধ হয়ে যায় একটার সময়, আবার বিকেল সাড়ে চারটের সময় খোলে, আবার রাত্রির আটটার সময় বন্ধ হয়। এখানে রয়েছে চারিদিকে গাছ রয়েছে, খুব সুন্দর মন্দিরের চারিদিকটা দেখাচ্ছি।
আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।